Very good morning, সুপ্রভাত সবাইকে। হ্যালো সবাইকে, welcome to Rituparna story. প্রথমেই সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ ভ্লগ দিতে অনেকটা লেট করে ফেলেছি। তো চলো আর দেরি না করে আজকে আমরা চলে যাব মহাপ্রভুর ভোগ খেতে। তো জগন্নাথ দেব যখন রয়েছে আমাদের সবার মাঝে, অর্থাৎ যখন মাসির বাড়িতে এসেছে, তো আমরাও চলে যাচ্ছি সেই মাসির বাড়িতে ভোগ খেতে। তো সকলে মিলে টোটো করেই চলে গেলাম ধুলিয়ানে। আর ধুলিয়ানের এই মন্দিরটাতে এর আগের বছরও কিন্তু আমরা এসেছিলাম। খুব সুন্দর আয়োজন আর খুব ভালো পদ রান্না হয়, তার সাথে সাথে ভোগ আরতিটা একদম মনোমুগ্ধকর। তোমরা যদি চাও তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো এই মন্দিরে।
হরে কৃষ্ণ হরে বল।
তো দেরি না করে চটফট আমরা ঢুকে পড়লাম ভেতরে, কারণ ভেতরেই তো আমাদের প্রভু রয়েছেন।
শরণ লইল। জয় মহাপ্রভু জয়।
মধ্যাহ্ন ভোজনের ভোগ আরতি সম্পন্ন হতেই প্রভুর পর্দা কিন্তু সরিয়ে দিয়েছে। এবার আমরা দর্শন করে নিচ্ছি এই তিন ভাই বোনকে। এত সুন্দর সাজসজ্জা যে চোখ ফেরাতেই কিন্তু মন চায় না। অতি মনোরম একটা দৃশ্য। আর সকল ভক্তবৃন্দদের দেখো কত আনন্দ করে দর্শন করছে প্রভুর।
তাদের চরণ সেবী ভক্ত কৃষ্ণ কৃষ্ণ হরে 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 জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ প্রভুপাদ
তোমাদের জন্য দিয়ে রাখলাম ছোট্ট ছোট্ট ক্লিপ ভোগারতির। আর এরপরে আমরা চলে যাচ্ছিলাম আমাদের সেবার উদ্দেশ্যে। আর ভেতরে দেখো কত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। আর এইখানে আমি আর জেঠিমা পাশাপাশি বসে গিয়েছিলাম, আর সামনে বসেছিল একটা মামি আর একটা পুচকু। তো সকলে মিলেই আমরা বসে পড়েছিলাম ভোজনে। এইখানে কিন্তু অনেক ধরনের খাবার আইটেম ছিল। সবকটা পদের মধ্যে আমাদের ইন্টারেস্টিং লেগেছিল এই পাস্তাটা দেখে, কারণ আমরা সচরাচর ভগবানকে পাস্তা দিই না। তো এই জিনিসটা কিন্তু এখানকার একটু অন্যরকম স্বাদ বাড়িয়ে দিয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, পেট ভরেছে, ভালো টেস্টি ছিল না?
আমরা আমাদের সেবা কমপ্লিট করতেই এইখানে এক ভাইয়ের হাতে দেখতে পেলাম এইখানকারই যে জগন্নাথ বলরাম সুভদ্রা, ওটাকে ড্র করেছে। খুবই সুন্দরটাই না লাগছে, কমেন্টে জানিও কেমন লাগছে। এইবারে সমস্ত রকমের রস আস্বাদন করে নিয়ে আমাদের পালা এখন বাড়ি ফেরার। তাই বাড়িতে ফিরে সকলকে একটু হলেও তো ভোগ দিতে হবে, তাই জন্য আমরা অল্প করে একটু প্রসাদ নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। আর এবারে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
ঠান্ডা হয়ে থাকে বলছে, একদম। ছবিটা ভালোই।
বলো কিছু।
হ্যালো গাইস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, পেট ভর্তি হয়ে গেছে আমাদের।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বাড়ি যাচ্ছি, বাড়ি।
শুনতেই তো পেলে আমাদের মজা ভরা কথাবার্তা। আর এটা হলো মিলন মন্দির, ধুলিয়ানের মিলন মন্দির খুব বিখ্যাত আর খুব ভালো। তোমরা একবার সন্ধ্যা আরতি দেখতে অবশ্যই কিন্তু ধুলিয়ানের মিলন মন্দিরে তোমরা যেতে পারো। তো চলে আসলাম বাড়ি। আজকের মতো ব্লগটা এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থেকো।